আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পটলে পুর ভরা পটল ভাজা। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে অনেকভাবেই তৈরি করে থাকে, আমি এটা কিভাবে তৈরি করছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে আমি চাকু দিয়ে এরকমভাবে উপর থেকে যে সবুজ অংশটা থাকে সেটাকে এরকমভাবে চেঁচে নিয়েছি। চেঁচে নেওয়ার পরে তারপরে মুখ দুটা কেটে দুই ফালা করে নিয়েছি। আর পটলের ভিতরে যে অংশটা থাকে সেটা আমি একটা চামচের সাহায্যে এরকমভাবে উঠিয়ে নিয়েছি। চাম পটলের যে অংশটা রয়েছে এর ভিতরে, এর মধ্যে যে শ্বাসের অংশটা, বীজগুলো, সেগুলো যদি শক্ত হয়ে থাকে সেগুলোকে আমি বীজগুলো আমি ফেলে দিচ্ছি, আর যেগুলো নরম সেগুলো আর ফেলবো না, নিয়ে নিব। আর এখানে আমি সবগুলো পটল কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ পুর তৈরি করার জন্য, কাঁচামরিচ, রসুন, আদা, পেঁয়াজ আর পটলের অংশটা। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হলুদ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা আর লবণ স্বাদ মতো। এই মিশ্রণগুলোকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি পটলের পুরটা তৈরি করার জন্য। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটাকে ফলো করে দিতে পারেন। তা আমি মিশ্রণটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি লবণ জলে যে পটলগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো উঠিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই মিশ্রণগুলো এখন পটলের ভিতরে দিয়ে এরকমভাবে পুরটাকে ভরে নিয়েছি। আমি এখন চুলায় চলে যাচ্ছি। এই যে তেলটা দিয়ে দিয়েছিলাম গরম হয়ে গিয়েছে। আর পুরটার অংশটা আমি আগে তেলের মধ্যে দিয়েছি, দেওয়ার পরে সমস্ত পটলগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছি লাল হয়ে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে দিলে হয় কি, আপনার পুরটাও সিদ্ধ, যেহেতু কাঁচা আমি এটা রান্না করে নিইনি, সেটাও সিদ্ধ হয়ে যাবে এবং পটলটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে, এটা খেতে বেশি ভালো লাগবে। তা আমি এটা লাল হয়ে গিয়েছে উল্টিয়ে দিয়েছি। এর বাকি অংশটা সিদ্ধ ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব কিছু সময়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিয়েছি। কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন চাপ দিয়ে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।